আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে ইউনিয়ন কৃষক দলের সমাবেশ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৪ই ডিসেম্বর বিকেলে Krishnanagar Abdul Jabbar school and college মাঠে দলীয় নেতা কর্মীদের উপস্থিতিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ ফয়েজ আলীর সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক কে.এম মামুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম, সদস্য মোহাম্মদ সাইফুল হক, জেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ জিল্লুর রহমান, যুগ্ম আহ্বায়ক আল আমিন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক জহিরুল হক জরু, পৌর কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, ইউনিয়ন বিএনপি সভাপতি ফুল মিয়া, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, কৃষক দলের সাধারণ সম্পাদক কামাল হোসেন। বক্তারা তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী নবীনগর উপজেলার প্রতিটি গ্রামে কৃষি বিপ্লব ঘটিয়ে দেশকে সমৃদ্ধ করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং কেন্দ্রীয় কৃষক নেতা কে.এম মামুনুর রশিদকে সুন্দর উদ্যোগ সফল করতে অর্থ শ্রম দিয়ে সহায়তা করার জন্য ধন্যবাদ জানান। এ সময় বিভিন্ন কৃষক বিগত সরকারের আমলে কৃষি পণ্য বিপণন ও বিতরণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ধরেন।
brahmanbaria24.news।